একটা বাংলাদেশ বানাবার একটা চক্রান্ত এই তৃণমূল কংগ্রেস সরকার এটাতে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। ফিরহাদ হাকিমের যে বক্তব্য একদম দেশদ্রোহীর মতন বক্তব্য, তাকে অবিলম্বে গ্রেপ্তার করে জেলে ঢুকানো উচিত।
বাঁকুড়ার ওন্দা ব্লকের মাঝডিহা এলাকায় দলীয় একটি অনুষ্ঠানে হাজির হয়ে ওই বিধায়ক প্রকাশ্যেই দলের কর্মীদের সতর্ক করে বলেন, বাংলাদেশের অনুপ্রবেশকারীরা বাঁকুড়ার বিভিন্ন জায়গায় ছদ্মবেশে প্রবেশ করে ভোটার কার্ড তৈরি করে আস্তানা তৈরি করছে।
ফিরহাদ হাকিম আজ বড় বড় কথা বলছে,
কোনো নাগরিককে সন্দেহ হলেই তার নথি যাচাই করার পরামর্শও দেন ওই বিধায়ক। রাজ্যে বাংলাদেশিদের অনুপ্রবেশ নিয়ে উত্তাল সীমান্ত জেলাগুলি। অনুপ্রবেশকে কেন্দ্র করে সীমান্তবর্তী জেলাগুলিতে প্রতিদিনই কোথাও না কোথাও অশান্তির পরিবেশ তৈরি হচ্ছে। সীমান্তের জেলা না হলেও বাঁকুড়া জেলাতেও ছদ্মবেশে অনুপ্রবেশকারীরা প্রবেশ করছে। অন্তত তেমনই ইঙ্গিত দিয়ে এবার দলীয় কর্মী সহ সাধারণ মানুষকে সতর্ক করলেন ওন্দার বিজেপি বিধায়ক।
সমস্ত হিন্দুদিকে একত্রিত করে এই পশ্চিমবাংলাকে আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের
তার দাবি, বাঁকুড়া জেলাতেও বিভিন্ন জায়গায় ছদ্মবেশে বাংলাদেশিরা ভোটার কার্ড তৈরি করে আস্তানা কাটছে। একই সঙ্গে বিধায়কের দাবি, রাজ্যের টাকা বিশেষ একটি সম্প্রদায়কে পাইয়ে দিয়ে এই রাজ্যকে বাংলাদেশ তৈরি করতে চাইছে রাজ্য সরকার। পার্শ্ববর্তী ঝাড়খণ্ড রাজ্যেও বাংলাদেশি অনুপ্রবেশকারীরা প্রবেশ করে কৌশলে আদিবাসীদের বিয়ে করে তাদের জমি জায়গা হাতিয়ে নিচ্ছে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
একটা বাংলাদেশ বানাবার একটা চক্রান্ত এই তৃণমূল কংগ্রেস সরকার এটাতে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। ফিরহাদ হাকিমের যে বক্তব্য একদম দেশদ্রোহীর মতন বক্তব্য, তাকে অবিলম্বে গ্রেপ্তার করে জেলে ঢুকানো উচিত। যে ফিরহাদ হাকিম আজ বড় বড় কথা বলছে,
আপনারা কি মনে করছেন যে
সে সে গুণে আমাদের কাজ হচ্ছে সমস্ত হিন্দুদিকে একত্রিত করে এই পশ্চিমবাংলাকে আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে আমাদের নেতাজি সুভাষচন্দ্রের বাংলাদেশকে আমরা আজকে সঠিকভাবে আমরা ওই রাস্তায় এগিয়ে নিয়ে যাবো। এবং
এবং ভোটার তালিকার কথা বললেন,
সব তো অবৈধ, এখানে তো পুরো কারখানা করে দিয়েছে পশ্চিমবাংলায়, পুরো কারখানা চলছে বাংলাদেশি থেকে ঢোকাবার কারখানা। থাকি যে হোটেলগুলোতে মানুষ ঢুকবার জায়গা থাকছে না, কদিন আগে গেলাম দেখছি সব হোটেল ফাঁকা করছে, কেউ কোথাও জনপ্রাণী নেই, কারণ পুরোটাই বাংলাদেশিদের দখলে ছিল।
দু হাজার ছাব্বিশ ভোটের আগে আবার এরকম ভাবে কোথাও কি ভোট বাক্সে তাদের
হ্যাঁ, তাদের তো আদর, তাদের তো খাতির যত্ন। আর আমাদের যদি আমরা পশ্চিমবাংলার মানুষ জেগে জেগে ঘুমাই, আমরা যদি আমাদের ভোটকে সঠিকভাবে প্রয়োগ করতে না পারি, তাহলে ওই উনত্রিশ পার্সেন্ট মুসলিম মুসলমান দিকে আজকে এরা উনসত্তর পার্সেন্ট মুসলমান করে ছাড়বে, যেভাবে আগাচ্ছে। মালদাতে পর্বত
বিএসএফ কে মারলো, বোমা বোমা মারছে বাংলাদেশিরা, বিভিন্ন যে দেখতে পাচ্ছি সেখানে।
রাজ্য সরকার কোথাও কি উদাসীন?
সম্পূর্ণভাবে রাজ্য সরকারের উদাসীনতা নয়, রাজ্য সরকার সক্রিয়ভাবে মদতে আজকে এই ধরনের জঙ্গি কার্যকলাপ বিভিন্ন জায়গাতে ঘটাচ্ছে এই বাংলাদেশি সংখ্যালঘুরা।
আপনি কি মনে করছেন নতুন করে ভোটার তালিকা
অবশ্যই নতুন করে ভোটার তালিকা যদি না হয়, আমার এখানে যে এলাকাগুলো আছে, পুলিশ হল, আমাদের বিভিন্ন জায়গাতে দেখবো কত লোক আছে, আমরা কত লোক গেছি, তারা সব আস্তানা গেড়ে আস্তে আস্তে যেমন রোহিঙ্গা দিকে এনে আদর যত্ন করে রাখছে, আর আগামী দিনে রোহিঙ্গারা এই রাজ্যটাকে দখল করবে।
ছাব্বিশের আগে কি এটা করতে যাচ্ছেন?
আমরা চাইছি, আমরা আমাদের যেখানে বলার আমরা সেখানে বলেছি, আমরা সম্মানীয় আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু বাবুকে বলেছি বিষয়টা দেখার জন্য এবং বিধানসভায় তোলার জন্য।